একটা training দিয়ে ফ্যাক্টরি করে যদি নিজেরাই ম্যানুফ্যাকচার করতে পারি, যেমন দেখেন আমাদের ওয়েবসাইটের প্রোডাক্টগুলো যদি আপনারা খেয়াল করেন, সেই ক্ষেত্রে দেখবেন কিছুটা ভিন্নতা আছে। আজকাল যদি আপনি এই মার্কেটে টিকতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ডিফারেন্ট টাইপ অফ কোয়ালিটি তৈরি করতে হবে আপনার ফ্যাক্টরিতে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনি নিজেদের ব্র্যান্ডিং নামে বিভিন্ন প্রতিষ্ঠানে যখন আপনি ছোট ছোট কোয়ান্টিটি করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ফ্যাক্টরি করবে না। আবার যদি করেও সেক্ষেত্রে কোয়ালিটি মেনটেন করতে পারবে না। যার ফলে আপনারা যদি এই পোশাক খাতে যদি আপনার বিজনেসটা স্টার্ট করতে চান, তাহলে অবশ্যই একটা ছোট করে ফ্যাক্টরি দেওয়া উচিত। আমাদের এই training প্রোগ্রামে আপনি চাইলে পৃথিবীর যে কোনো আইটেম করতে পারবেন, বাট আপনারা যদি এই আইটেমগুলো করতে চান, সেক্ষেত্রে ডিফারেন্ট টাইপ অফ মেশিন, মানে এক একটা ফ্যাক্টরি করতে চাইলে ধরেন আপনি শার্ট করবেন, শার্টের জন্য এক টাইপের মেশিনারিজ লাগে। আবার যদি আপনি জিন্সের প্যান্ট করতে চান, শর্টস করতে চান অথবা লেডিস আইটেম করতে চান, সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা মেশিন লাগবে। হ্যাঁ, আপনি যদি এই training টা আমাদের করেন, সেক্ষেত্রে আপনার কিভাবে প্রোডাকশন করবেন, কোথা থেকে সোর্স করবেন, কিভাবে সেল করবেন, ডিজিটাল মার্কেটিং থেকে ধরে এখানে সব কিছু আপনারা একটা প্র্যাকটিক্যাল গাইডলাইন পাবেন। ঠিক আছে, একদম A to Z, আপনাদের কোনো টেনশন করতে হবে না। এবং আমি আপনাদের আসি সেল করে দেওয়ার জন্য। আর এই training করানোর আরেকটা ছোট রিজন আছে, সেটা হচ্ছে যে আপনারা যারা আমাদের কাছ থেকে training করবে তাদের প্রোডাক্টগুলো সেল করে দেওয়া। আমি সেল তো ভাই আমি ফ্রিতে করি না, সেল করতে গেলে তাদের সাথে আমি একটা চুক্তি করি, আর চুক্তির মাধ্যমে আমি একটা রেট তাদের ফিক্স করি, যেটা কিনা বাজারের ফ্যাব্রিকের সাথে ফ্যাব্রিক, তারপর আনুষঙ্গিক যে খরচ মিলিয়ে একটা প্রশিক্ষণার্থীর কী পরিমাণ প্রোডাকশন কস্ট হয় তার উপর ভিত্তি করে একটা রেট ধার্য করি। সেই অনুযায়ী তার কাছ থেকে আমি প্রোডাক্টটা কিনে নিয়ে সেটা আমি দেশে এবং দেশের বাইরে সেল করি। আপনি আমাদের ওয়েবসাইটের অনেক প্রোডাক্টই আমার প্রশিক্ষণার্থী বানায় দিছে। এখন এই 6 মাস যেহেতু আমি training করাই নাই, যার ফলে তারা এখন আসলে নিজেরাই সেল করার ব্যবস্থা করে ফেলছে। আপনারা হয়তো জানেন আমাদের এই প্রোগ্রামে ডিজিটাল মার্কেটিংয়ের একটা স্পেশালি আমি সবচেয়ে বেশি নজর দেই হচ্ছে মার্কেটিংয়ের ক্ষেত্রে, কারণ আমি জানি প্রোডাক্ট তৈরি করা আপাত দৃষ্টিতে একটু কঠিন মনে হলেও আসলে জিনিসটা কঠিন না। প্রোডাক্ট বানানো যাবে, আমাদের ওয়ার্কার সেট করতে হবে, ম্যানেজমেন্টের কাজটা করতে হবে, বাকি কাজ ওয়ার্কাররাই করে ফেলবে। আর এখানে ইনভেস্টমেন্ট কত লাগবে? মিনিমাম 5 লাখ টাকার নিচে কোনো ইনভেস্টমেন্ট হবে না। আর তারপরে যদি আপনারা একটা e-commerce web business start করতে চান আপনাদের ফ্যাক্টরির সাথে সাথে, সেক্ষেত্রে কিন্তু আরও 1 থেকে 2 লাখ টাকা এক্সট্রা নিতে হবে এই প্রোডাক্ট বানানোর ক্ষেত্রে এক্সট্রা। কারণ এই যখন আপনি ই-কমার্স বিজনেস স্টার্ট করবেন সেক্ষেত্রে হয়তো 7-8টা আইটেম আপনার তৈরি করা লাগবে। তো অ্যাটলিস্ট 2 লাখ টাকার ফ্যাব্রিক এনে এগুলো তৈরি করে স্টকে রাখতে হবে, অ্যান্ড then আপনাকে পোস্টিং বা ডিজিটাল মার্কেটিং করতে হবে। এই জন্যেই যারা ডিজিটাল মার্কেটিং সহ ফ্যাক্টরি স্টার্ট করতে যাচ্ছেন ছোট করে মিনিমাম 4-5 জন ওয়ার্কার নিয়ে, তাদেরকে কিন্তু 5 থেকে 7 লাখ টাকা বাজেট লাগবে, ঠিক আছে? আর যাদের বাজেট নাই তারা কিন্তু অবশ্যই এই training য়ে আসবেন না কোনোভাবেই।
এখানে টাকা ছাড়া এখানে কোনো কিছু হবে না। আমাদের অনেক ভিডিওতে, আগের ভিডিওতে আমরা বলছিলাম যে 2 লাখ টাকা দিয়ে সম্ভব, ওইটার প্রেক্ষাপট আর বর্তমান প্রেক্ষাপট ভিন্ন, ঠিক আছে? এখন আমাদের স্ট্র্যাটেজি ভিন্ন। সেই ক্ষেত্রে আবার ফ্যাব্রিকের দাম বাড়ছে, মেশিনারিজের দাম বাড়ছে, অনেক চেঞ্জ হয়েছে। আগে আমার সেল যে প্রোডাক্ট যে টাকা রেটে সেল করতাম, যে প্রোডাক্ট কিনে আনতাম, ওই ধরনের চিন্তাধারায় আমাদের এখন পরিবর্তন হয়েছে। আমরা এখন কোয়ালিটির দিকে নজর দিতেছি। আর দেশের বাইরে বলেন দেশে বলেন, এখন কিন্তু ছেলেরা কোয়ালিটি খুঁজে। একটা টি শার্ট তারা এখন 150 টাকা 200 টাকা দিয়ে কিনবে না, তারা দাম দিয়ে কিনবে। আপনি কম দামে বিক্রি করলে এমন হবে আপনার কাছ থেকে প্রোডাক্ট ছেলেরা নিবে না। তো যারা আপনারা ফ্যাক্টরি দিয়ে ই-কমার্স বিজনেসের সাথে ইনভলভ হইতে চান, তাদের একটা সুবর্ণ সুযোগ, আপনারা এই কোর্সটা করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, কল দিবেন না, কল দেওয়া নিষেধ। আমি আবার বলছি, কল দেওয়া নিষেধ। এখানে SMS করে রাখবেন, আমার যখন সময় হবে, যেহেতু আমি ব্যস্ত থাকি, আমি একা মানুষ, অনেক কাজ আমাকে দেখতে হয়, সেই ক্ষেত্রে আপনারা SMS করে ওয়েট করতে থাকবেন। আপনারা ভাববেন না যে আপনাদের SMS এর রিপ্লাই দিব না, এরকমটা হতেই পারে না। আমি অবশ্যই রিপ্লাই দিব, একটু সময় লাগতে পারে। সো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।